কাজে গিয়ে পথ দুর্ঘটনায়ুক্ত হরিশচন্দ্রপুরের পরিযায়ী শ্রমিকের ভিনরাজ্যে মৃত্যু হলো মালদহের হরিশচন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিকের বুধবার সকালে ওই শ্রমিকের দেহ এলাকায় ফিরতে পরিবারের পাশাপাশি এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে মৃত শ্রমিকের নাম শেখ কেতাবুদ্দিন বয়স চুয়ান্ন তার বাড়ি হরিশচন্দ্রপুর থানার সন্তোষপুর গ্রামে রাজস্থানের কোটায় সোমবার রাতে বাইকের ধাক্কায় মারা যান তিনি তিন মাস আগে এলাকার পাঁচ শ্রমিক ওই এলাকায় কাজে গিয়েছিলেন সেখানে গাছ কাটার কাজ করতেন কাজ করার ফাঁকে দোকানে ঠান্ডা পানিও কিনতে যাচ্ছিলেন ওই সময় রাস্তায় বাইকের ধাক্কা হন পরে হাসপাতালে তার মৃত্যু হয় বাড়িতে স্ত্রী গুলেনুর বেবি সহ পাঁচ সন্তান রয়েছে তার একমাত্র রোজ ছিলেন কেতাবুদ্দিন ফলে স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছেন স্ত্রী কিভাবে সংসার চলবে তা ভেবে দিশেয়ারা হয়ে পড়েছেন গুলেনুর এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়

দেখ <singing flowers> <words> <gehört> <finish quotegroans> দুজনের একসঙ্গে যাচ্ছিলাম আমার ফোন এসেছিলো আমি বিস কদম পিছা ছিলাম ওই রোডে ছিল তারপরে মোটর সাইকেল এসে পিছন থেকে ধাক্কা দিয়েছে রোড পড়ে গেছে তারপরে ওকে ধরে ধরে গেছিলাম হসপিটালে সে কি ঘটনাস্থলে মারা গেছিলো না হাসপাতালে মারা গেছিলো হাসপাতালে কথাই কাজ করতে গিয়েছিলেন কথাই স্থানে কতদিন আগে

এখান দিয়ে কতজন কাজ করতে গেছিল পাঁচজন আর কতজন বাড়ি এসছে আমি দুজনে বাড়ি আর আমি আর ঠিকাদার কেন আসেনি কি জানাচ্ছে ঠিকাদার ওই সার্টিফিকেট উঠাই আসবে ভাই কিছু ক্ষতিপূরণ দিয়েছে না দেয়নি যাওয়া আসার কিছু খরচ দিয়েছে যাওয়া আসার দিয়েছে খরচ ঠিকাদারের কি নাম আক্তার ওর বাড়ি কোথায় গঙ্গর আর আপনার নাম গোপাল তোমার বাড়ি কোথায় আজ বুধবার আজকে ওই বাড়ি আসার কথা ছিল আজকে টিকিট ছিল ওই বাড়ি আসতো কারণ যে ওই গিয়েছিল আমাদের রোজার কি যেন বলছে যে সব রাতের আট দশ দিন আগেই গিয়েছিল কোথায় গিয়েছিল কাজ করতে ওই গিয়েছিল গুজরাট মানে রাজস্থান কি কাজ করছিল ওখানে গিয়ে ওই গাছ কাটার কাজ করতে তারপর কি হল আপনার স্বামীর সঙ্গে তারপরে আমি সাতটা চৌদ্দ মিনিটে আমি দেখলাম যে আমার হাজব্যান্ড আমার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলতো ওই প্রত্যেক সময় কথা বলতো কারণ আমার একটা মেয়ে আছে কায়নাত ফাতিমা ওই প্রত্যেক সময় ওই কেউ ওর সাথে কথা বলবেই না বলে ওই কান্নাকাটি করবে বলে চব্বিশ ঘন্টা ওই কথা বলতো যখন সাতটা পনেরো মিনিটে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বললাম ভিডিও কলিংয়ে তো বলছে আমাকে একটা গাড়ি দেখালো বলছে যে এই গাড়িটা আমি ভরবো বলেছিল না ভরা ছিল আমি এটা বলছিলাম মানে কি ভরার কথা বলছিল গাড়িতে বলছিল যে এই আমি এই গাড়িটা ভরবো কি ভরে নিলাম এটা মানে কি ভরার কথা গাড়িতে কি ভরতো ছোট ছোট নোট বললি ওগুলো ভরত তারপরে যখন কথা শেষ তারপর কি আমার ছেলে মেয়েকে দেখলো বা মেয়ের সঙ্গে কথা বললো ছেলের সাথে কথা বললো আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে ঠিক আছে বাবু কাঁদছে তো কিছু শোনাও যাচ্ছে না তো আমি ঘুমিয়ে আমি কথা বলছি বলছে আচ্ছা ঠিক আছে যখন আটটা আটটা সাড়ে আটটা বাজলো এরা ঘুমিয়ে গেছে তখন আমি ফোন করলাম তো তুললো না আমি ভাবলাম যে হয়তো গাড়িটা ভরছে ওই জন্য ফোনটা তুললো না তখন আমি উঠলাম বাবুদেরকে মশারি টেঙে টেঙে আমি যখন নটা দশটা বেজে গেছে বলছি এখনও ফোন করে নি দেখি তো আমি ফোন করে আমি যখন ফোন করছি তো ফোন তুলছে না তো বলছি যে ওই কি ঘুমিয়ে গেল আধা ঘন্টা পর ওর ঠিকাদার ফোন করেছিল এক হোসেন ওই বলছে যে ই আমি বলছি ই কায়নাথের বাপ ওই বলছে না গিয়ে আমি ঠিকাদার বলছি আমি বলছি ই কায়নাথের বাপ গিয়ে মামা তো বলছে যে ঘুমিয়ে গেছে এই ওই অ্যাক্সিডেন্ট হয়েছে আমি বলছি কীভাবে হলো বলছে যে রাস্তা যাচ্ছিলো কাজ করে একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল। না মারার কথা বললো না প্রথম বলছে যে নাক থেকে খুবই রক্ত হসপিটালে নিয়ে যাচ্ছি আমি বললাম যে মামা এইভাবে বলো না মামা আমি পা ধরে বলছি আমার হাজব্যান্ডকে আমি কান্নাকাটি করব না আমি শুধু একটু দেখবো আমাকে দেখাও বলছে এখন দেখার টাইম নাই আমাকে দেখায়নি আর পাঁচ মিনিট পরে আমি ফোন করলাম তো ফোন তুলছে না

আপনাদেরই কোম্পানিতে গিয়েছে এখন আমার দুই ছেলে মেয়ের কী অবস্থা হবে আমরা কিভাবে চলবো মামা তো বলছে যে ওই জন্য আমি আছি আমি কিছু না কিছু কোম্পানি থেকে ব্যবস্থা করেই আমি বাড়ি ফিরবো ওই ঠিকাদার কোনো খোঁজ নিচ্ছে আপনাদের এখন হ্যাঁ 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 খোঁজ নিচ্ছে ফোন আমাদের কাছে সব আপনার নাম আমার নাম গুলেনুর খাতুন আপনার কে হলো আমার হাজবেন্ড